আমাদের এই হচ্ছে এখন দুটো হাইট স্কেল। এটা হচ্ছে আমাদের টু প্লাস শিশুদের আমরা হাইট নেব, আর এটা হচ্ছে একটা হাইট স্কেল। এই স্কেলটায় আমরা জিরো থেকে জিরো থেকে টু ইয়ার্সের শিশুদের হাইটটা খুব সুন্দরভাবে নিতে পারবো। এই দুটো স্কেল পাওয়াতে আমাদের এখন কাজ করতে, এই দুটো স্কেলে এখন আমাদের কাজ করতে সুবিধা হবে, আমাদের হাইট টানার ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। নমস্কার, আজকে কোনো পাঠ্যক্রম নয়, আমরা একটা নতুন জিনিস পেয়েছি, তারই একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। আমাদের এখানে দুটো হাইট স্কেল আছে, এই হচ্ছে একটা হাইট স্কেল আর এ হচ্ছে একটা হাইট স্কেল। এটা হচ্ছে আমাদের infantometer, যেখানে আমাদের দু বছর জিরো থেকে টু ইয়ার্স শিশুদের ওয়েট সরি হাইটটা নেওয়া হয়। তো এটা আমাদের রিসেন্ট দেওয়া হয়েছে, সেটি আমাদের সেটি শেয়ার করবো আপনাদের সঙ্গে। যে আমি কীভাবে শিশুদের হাইটটা নিই সেটাই আজকে দেখাবো। আমাদের এইখানে যে হাইট স্কেলটি, এইখানটা খুব অসুবিধাই হতো একটু হাইটটা নেওয়ার ক্ষেত্রে, ছোটো শিশুদের আমরা সঠিক ঠিকঠাক নেওয়া হতো না। তো এখন আমাদের খুব সুবিধা হয়ে গেল, আমাদের এই ইনফ্যান্টোমিটারটি পাওয়ার পর আমাদের এখন আর কোনো অসুবিধা হবে না। তো এখানে আমরা দু বছরের ওপরে যে শিশুরা থাকে তাদের আমরা এখানটায় হাইটটা নিতে পারি। এখানে সেন্টিমিটার মিলিমিটার সব কিছু করা আছে, সেভাবে আমরা হাইটটা নিই। আজকে আমি যেটি বলবো যে আমাদের infantometer, এই ইনফ্যান্টোমিটারে আমরা হাইটটি কীভাবে নেব সেটি আপনাদের দেখাবো, আমি কিভাবে নিই সেটি দেখাবো আর কি। আশা করি ভালো লাগবে। এ হচ্ছে আমাদের ইনফ্যান্টোমিটারের ব্যবহার বিধি, এখানে সব কিছুই দেওয়া আছে, কিভাবে ব্যবহার করব না করব সবটাই দেওয়া আছে। এই যে এইটিকে আমরা খুলে নেব, এখানে সব কিছু দেওয়া আছে। একটি কার্ড, এগুলো থাক, এগুলো দরকার নেই। এই যে স্লাইডার, এই স্লাইডারটি সঠিকভাবে চলাচল করছে কিনা সেটি আমরা একটু দেখে নেব। এই স্লাইডারটি চলছে কিনা এটি দেখে নেব। আমাদের কাজ হচ্ছে শিশুকে শোয়ানোর আগে এবং পরে দুই সময় আমরা কিন্তু মুছে নেব। মুছে নিয়ে আমরা শিশুকে মাঝখানে শোয়াবো। আমরা এই দিকটায় মাথা দেব না, স্লাইডার যেদিকে থাকবে আমরা এইখানে যে ফিক্সড যে জায়গাটি এইখানটায় মাথা দেব, মাঝখানে মাথাটা রাখবো। দুই দিকে চাপ দিতে হবে, ধরে রাখতে হবে মাথাটা যাতে ছোটো শিশু মাথা না নাড়াচাড়া করে। হাঁটু ধরতে হবে, কাঁধটা সোজাসুজি রাখতে হবে, পায়ের তালুতে আমরা সমানভাবে চাপ এইটাকে এইভাবে নেব। এখানে এই যে সেন্টিমিটার, ছোটো ছোটোগুলো মিলিমিটার এগুলো করা আছে, এগুলো তো আমরা জানি যারা আমরা ওয়েট আমরা বা শিশুদের হাইট নিই, আমরা সেন্টিমিটারে আমাদের পোষণ টাকারে ফুট দিয়ে থাকি, আমরা এইভাবেই নেব, আমাদের হয়ে যাবে কাজ কমপ্লিট। তারপর আবার যথারীতি মুছে নিয়ে আমরা এইভাবে মেশিনটি রেখে দেব এবং সুরক্ষিত জায়গায় রাখবো।
যেহেতু আমরা শিশুদের নিয়ে কাজ করি, আমাদের জিনিসপত্র সবসময় সামলিয়ে রাখতে হয়, সেইভাবেই রেখে দেবো। এটি হচ্ছে ব্যবহার বিধি। তো আমি এবার দেখিয়ে দিচ্ছি একটি শিশুকে দিয়ে। আমরা সবসময় আমাদের টার্গেট থাকবো যে ডেট অফ বার্থ অনুযায়ী আমরা হাইটটা নেব, সেখানে একদিন দুদিন এদিক ওদিক হতে পারে, সেই অনুযায়ী নিলে আমরা হাইটটা সঠিক পাবো। আমরা ওয়েট নেব। ছোটো শিশুদের আমরা সল্টার ওয়েটটা নিয়ে থাকি। সল্ট যেহেতু infantometer এই মেশিনটা আমরা নতুন পেয়েছি, আমাদের যে দেড় বছরের যে শিশুগুলো তারা একটু ভয় পাচ্ছে যেটা কি না জানার জিনিস, যাই হোক দু এক মাস করলে অফিসটা হয়ে যাবে। গত পঁচিশে জুলাই একটি শিশুর হাইট আমি ভিডিও করেছিলাম, সেটি আমি রেখেছি, সেটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। সেই শিশুর পঁচিশ তারিখে ছ মাস বয়স পূর্ণ হলো, সেটি আপনাদের সঙ্গে শেয়ার করছি যে আমি কীভাবে শিশুটির হাইট নিচ্ছি। একটু মনোযোগ দিয়ে দেখুন, আশা করি অনেকের উপকারে আসলেও আসতে পারে। এখানে শোয়াতে হবে। এই মিটারে, ইনফ্যান্টোমিটারে শিশুদের যখন আমরা হাইটটা নেব তখন আমাদেরকে, হ্যাঁ শোনো দাঁড়াও আমি এটা করে নিই, বাচ্চাকে আমরা মাঝখানে শোয়াবো, মাঝখানে শুয়ে মাথাটাকে ধরতে হবে এটার সঙ্গে লাগিয়ে, আর এই পাটাকে আমরা এই হাঁটুটাকে বাচ্চা ধরবো, ধরে আমাদের যে স্লাইডার আছে এটা যেন চলাচল ঠিকঠাক করে সেটা আমরা আগে দেখে নেওয়ার পরে আমাদের কাজ হচ্ছে এই স্লাইডারটাকে এইভাবে চেপে দেবো আমরা। এই যে আমার এই বাচ্চাটার আমার ঠিকঠাক এই যে খেয়াল রাখতে হবে দুই দিকটা যেন সমান হয়। পঁয়ষট্টি, এই যে গোড়ালি তালু এইভাবে আমরা ধরবো। একটু নিচু করো, ক্যামেরাটা করেছে তো, এই যে গোড়ালিটা ধরে আমাদেরকে এই যে এইটা এই যে হয়ে গেছে।
নাই বাবু নাকি রে?
এবার তোলো, এবার তোলো।
ছেলে মাথা বেরিয়েছে গো।
এইটা হাইট নেওয়ার সময় আমাদের একটু খেয়াল রাখতে হবে, একটু সতর্কভাবে হাইটটা নিতে হবে যে শিশুর যেন কোনো অংশে শরীরের কোথাও যেন লেগে না যায়, সেভাবে মাথাটা ধরবো, সেভাবে হাঁটুতে চাপ দেবো, এগুলো একটু আমাদের একটু খেয়াল রাখতে হবে যে কোথাও যেন শিশুর না লেগে যায়। আমি দেখিয়ে দিলাম যে আমরা শিশুদের কীভাবে হাইট নেব। ইনফ্যান্টোমিটারে আমরা কিভাবে হাইট নেব সেটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দেবেন। নতুন যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে আগামী একটা নতুন ভিডিওতে। আজকের মতো নমস্কার।